এই যে মার জন্যে রাত্রিবেলা মার ভাত খাওয়া হয়ে গেছে। মাকে রাত্রিবেলা একটু ছানার সন্দেশ দিয়ে মেখে দিয়েছি। মা এই যে প্রায় ঘুমিয়েই পড়ছে, রাত্রি হয়ে গেছে। মা, মা এ নাও, এটা খেয়ে নাও। মা এটা নিজে হাতেই আস্তে আস্তে বসে বসে খায়, একটু সময় লাগে, টুকটুক টুকটুক করে খায়। আস্তে আস্তে খাও, খেয়ে নাও, দাও মুখে দাও, মুখে দাও। এটা আস্তে আস্তে বসে বসে একটু একটু করে খাবে। হ্যাঁ, নিজে নিজে এটা খেতে ভালোবাসে, এটা নিজে নিজে খায়, এটা কাউকে খাওয়াতে হয় না, এটা নিজে নিজে বসে বসে খায়। ছানা দিয়ে আর সন্দেশ দিয়ে মেখে দিই, এমনি তো খেতে পারে না, গলায় আটকায়, ওই জন্য মেখে দিই মাকে। মাকে মেখে দিলে মা সুন্দর করে খায়, নিজে নিজে খায়। মাকে এখন কথা বলাবো না, কেননা খাচ্ছে তো। এইটা মার বড় ছেলে। সব দরজা জানলা বন্ধ করা হচ্ছে। মা জামাটা ঠিক করি। খেয়ে নাও, খেয়ে নিয়ে জল খেয়ে ওষুধ খেতে হবে, খেয়ে শুতে হবে। হ্যাঁ, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মার সঙ্গে এই মুহূর্তগুলো কাটাই, এটা খুব ভালো লাগে। মাকে কথা বলাই, মার সঙ্গে গল্প করি, মার সঙ্গে ইয়ার্কিও করি, ইচ্ছে করে করি, কেননা মা যদি একটু কথা বলে, খুব কম কথা বলেন তো, তার জন্যে একটু কথা বলানোর জন্যে আমরা চেষ্টা করি। ঠিক আছে বন্ধুরা, টাটা। মা হাত নেড়ে টাটা করে দাও, হাত নেড়ে টাটা বলে দাও, টাটা।